দারুণ একটি সুস্বাদু নাস্তা নিয়ে আসলাম বন্ধুরা। আটা দিয়ে আমি আলু দিয়ে আলুর পুরি করব। তাই আমি আলুটাকে সেদ্ধ করি একটা পুর তৈরি করে রেখেছিলাম। শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং চাট মশলা এগুলো দিয়ে আমি সুন্দর করে একটা পুর তৈরি করেছিলাম। আটাটাও মেখে নিয়েছিলাম তেল দিয়ে এবং লবণ দিয়ে সুন্দর করে আমি মেখে রেখেছিলাম বন্ধুরা। সেগুলো আমি তোমাদের দেখাতে পারি না সমস্যার কারণে, যে কোনো একটা কারণে। যাই হোক, এখন আমি তৈরি করতেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ও পুর তো তোমরা সবাই তৈরি করতেও পারো। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার আলুর পুরির রেসিপিটা। এখন আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখো, ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এর ভিতরে আমি আলুটা দিয়ে, কিছুটা আলু দিয়ে সুন্দর করে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। দেখো কয়েকটা তৈরি করা হয়ে গেছে। এখন আরও বাকিগুলো তোমাদের সুবিধার্থে আবার দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার আলুর পুরির রেসিপিটা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা, রোজার মাস শেষ, আর তিনটা রোজা বাকি আছে বন্ধুরা। এর ভিতরে আমরা আল্লাহর কাছে অনেক মোনাজাত করছি পুরা রোজায়, এখন আর বাকি আছে, এটা আমরা অনেক আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমরা আমাদের মনে আশা পূর্ণ করে দাও। আল্লাহ সবাইকে, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষরা কবরে আছে, আল্লাহ তোমরা তাদেরকে বেহেশত নসিব করো, এইসব দোয়া করব। এখন বন্ধুরা দেখো, আমি এই যে এগুলা বানিয়ে রেখেছিলাম, এখন একটু তেল দিয়ে আমি তেলের ভিতরে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি এবং বেলুন ফিরে লাগবে না, আমি হাত দিয়ে এটাকে একটুখানি চ্যাপটা চ্যাপটা করে এই পুরিগুলো আমি তেলের ভিতরে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো, গরম গরম ইফতারের সময় খেতে খুবই মজা লাগবে, খুবই সুস্বাদু লাগবে। সবগুলো এইভাবে আমি তৈরি করে নেব বন্ধুরা। দেখো তাহলে তোমরা বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক, একবার বলছি আবারও বলি, তোমাদেরকে জানাই ধন্যবাদ। তোমরা ভালো থাকো, শান্তিতে থাকো। এখন আমি এভাবে এগুলো আমি শেপ দিয়ে নিব বন্ধুরা। দেখো একটু একটু তেল দিচ্ছি আর এটাকে এভাবে করে নিচ্ছি হাত দিয়ে আমি। দেশে যে ভাই বোনেরা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। দেখো দেখে তো আমাদের ভিউ বাড়ে, কিন্তু এখন রোজা হয়তো একটু কম বাড়ে, রোজা গেলে হয়তো বাড়বে বন্ধুরা।
তোমরা যদি না দেখো আমরা তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। কত কষ্ট করে আমরা একটা ভিডিও করি, সেটা তো তোমাদের দেখতে হবে বন্ধুরা। অনেক বন্ধুরা কি করে, দেখে আবার আবার কেটে দেয়, এইটাই তো আমার ফেস সাবস্ক্রাইবার কেটে দেয়, আবার এটা তো মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, যে যা করে করুক, আমি কি করবো বলো, তাদের তো আমি কিছু করতে পারবো না। আমি তাদেরগুলো সব দেখি এবং আমি সাবস্ক্রাইবার করি, কমেন্ট করি, লাইক দিই, সব কিছুই করি। প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক দিই বন্ধুরা। যার যার রুচি, যদি কেউ মনে চায় দিবে, না দিবে না দিবে আচ্ছা, কিন্তু সবাই আমি অনুরোধ করব তোমরা এটা করবা না বন্ধুরা। এখন দেখো বন্ধুরা, এভাবে আমি এই পুরিগুলা ভেজে নিচ্ছি। আজ হঠাৎ মনে হইলো যে একটু আমরা আলুর পুরি খাই, এই রোজা শেষ হয়ে আসছে, তাই আমরা আজকে আলুর পুরিটা তৈরি করলাম। এভাবে আমি সবগুলা ভেজে নেব। তোমরাও বন্ধুরা রোজা ছাড়াও এগুলা এভাবে তৈরি করে বিকালবেলা বাচ্চাদের চা দিয়ে দিতে পারো, মেহমান আসলেও দেওয়া যায় বন্ধুরা, নিজেরাও খাওয়া যায় গরম গরম ভেজে। দেখতে কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের বন্ধুরা। গরম গরম টমেটো সস দিয়ে খাবে তোমরা। হয়ে গেছে বন্ধুরা, আরও কতগুলো বাকি আছে, অতক্ষণ তো আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, যতগুলো হয়ে গেছে অতগুলোই আমি শেষ করে দিলাম। দেখো তাহলে আসল রূপ আমার এই পুরিগুলার, আলুর পুরি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই ধরনের আমি ছোটোখাটো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, কোথা।